মুরগি গ্রিল করতে পারবেন এবং মাইক্রোওয়েভে দিয়ে যদি আপনি টাইমটা বেশি পরিমাণে সেট করতে চান, এখানে মাইক্রোতে প্রেস করবেন, করার পরে যে টাইমারে দিয়ে এই যে মিনিট, 1 minute, 10 second, 1 second, এই এটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 10 minute, 1 minute, 10 second, 1 second. আচ্ছা
এবং এটা আপনি ডিপ ফ্রস্ট গুলোও করতে পারবেন।
আচ্ছা, ওয়েট ডিফ্রোস্ট, জেট ডিফ্রোস্ট।
যে এই যে দেখেন জাস্ট ধোঁয়া বেরোচ্ছে, এই যে দেখেন, এই যে মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি কার্ডটা থাকবে।
দেখেন ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে।
এটা হলো যারা একদম নর্মালি মানে কোনো ঝামেলা পছন্দ করেন না, এটাও 23 লিটার, এটাও মাইক্রো প্লাস গ্রিল, এটা কিন্তু কনভেনশন ওভেনের মধ্যে থাকে, দিয়েও আপনি কনভেনশনের কাজটা করতে পারবেন, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, বেভারেজ করতে পারবেন।
এটা
miyako ব্র্যান্ডের আজকে ওভেন দেখাবো, যেটা হচ্ছে মাইক্রো ওভেন প্লাস গ্রিল, সব ধরনের মডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর পেয়ে যাবেন হচ্ছে Dhaka Enterprise থেকে। আর বিস্তারিত জানবো, রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আসলে শরীরটা অনেকদিন ধরে খারাপ, এই জন্য ভিডিও টিডিও তেমন একটা দেখা যায় না।
অনেকদিন পরে চলে আসছি, আর আপনার কিন্তু নতুন একটা শোরুম হচ্ছে।
মানে জি, একটা নতুন শোরুম হয়েছে, যেটা হলো আপনার ডিনার সেটের, ওটাও দেখাবো একটা ভিডিওতে।
আচ্ছা,
তো আজকে আসলে শীতের কিন্তু আর বেশি একটা বাকি নাই, আর শীতের মধ্যে আসলেই আপনার মোটামুটি মাইক্রোওভেনগুলোর দামগুলো একটু চড়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখনই আর কি একটু প্রাইস রেঞ্জটা একটু কম আছে, এবং এই জন্য কিছু ভিডিও দিয়ে রাখতেছি যাদের প্রয়োজন, মা বোন ভাই বোন যারা আছেন তারা যদি প্রয়োজন হয় তারা তাড়াতাড়ি যেন নিয়ে নিতে পারে, একটু একদম বাসায় পৌঁছে দিয়ে আসবে।
হুম হুম হোম ডেলিভারি দেন এগুলা?
আর হ্যাঁ, এগুলাতে আপনাকে আমি যেটা দেখাচ্ছি এগুলো হলো মাইক্রো প্লাস গ্রিল।
আচ্ছা, এটা কি শুধুই মাইক্রো ওভেন ভাই? আচ্ছা,
হ্যাঁ, কিন্তু মাইক্রোওভেনের একটা অভ্যাস কি আমি আপনাকে বলি, যেটার মধ্যে আপনার খাবার গরম হবে ওটা আদার্স রান্না করলে রান্নার কালার আসবে না।
হুম,
যেমন আপনি একটা মুরগি করবেন, মুরগিটা সাদা থেকে যাবে, কিন্তু ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে একদম মানে ফ্যান হয়ে যাবে, কিন্তু কালার আসবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর কনভেনশনে আসলে কালার আসে, আর কনভেনশনটা অনেকে চায়ও না, অনেকে বললে আমরা দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কি কি মডেল আছে এখানে ভাইয়া?
আজকে মডেল থাকবে হলো ভাই, আমি আপনাকে ফার্স্ট টাইম এই মডেলটা দিয়ে শুরু করি, যেটা হলো 20 লিটার ক্যাপাসিটি
হুম, 20 লিটার। আচ্ছা, T8।
T8।
হুম
এবং এটার মধ্যে আমি আপনাকে একটু বোঝার সাথে সবই দেখাবো, কিন্তু একটু বোঝার জন্য কি কি পাবেন এটার ভেতরে, এবং আমি একটু খাবারটা একটু গরম করে আপনাকে দেখাইতে চাচ্ছি।
হুম, আচ্ছা, ওকে,
ওকে, যেমন আমি একটু পানি দেবো, এটা কিন্তু 30 সেকেন্ডে পানিটা গরম হবে, 30 সেকেন্ড।
30 সেকেন্ডে
একটা প্রথমে পাবেন একটা প্লেট থাকবে, একটা রিং থাকবে।
একটা প্লেট থাকবে।
আমি একটু বলি, এখানে আপনার এটা ব্যবহারিংটা যেভাবে দেখাই দিব, ওভেনের কিন্তু পারপাস সবগুলাই সেম সেম, এইভাবেই আপনি এটা ইউজ করতে হবে।
হুম হুম, সবগুলাই সেম। আচ্ছা,
এই যে রিংটা প্রথমে নাটটা যদি এখানে লাগানো থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, নাহলে এটা যে কোনো এক সাইডে থাকবে, আপনি এটা বের করে এখানে ভেতরে দিয়ে দিবেন, এরপর রিংটা বসাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে প্লেটের গার্ড আছে, এই গার্ডে গার্ডে নাটের গার্ডগুলো বসে যাবে। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে বসে গেছে। হ্যাঁ, এখন এই যে দেখেন মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটে এই যে দেখেন, এটা ইউজিংটাও একদম ইজি, মানে বাসার যে কেউ ব্যবহার করতে পারবে।
বসে গেছে। হ্যাঁ, 30 সেকেন্ডে। আচ্ছা
শুধু গরমের জন্য এই যে এক্সপ্রেসে প্রেস করবেন, একবার দিয়ে 15 সেকেন্ড, দুইবার দিবে আপনার 30 সেকেন্ড, তিনবার দিবে 1 মিনিট।
আচ্ছা, হুম হুম, 30 সেকেন্ড,
যে কোনো খাবারের জন্য 1 মিনিটের ঊর্ধ্ব লাগবে না।
1 মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্ট করে দিলাম।
এরপর আপনি যে স্টার্ট করে দেন, এই যে এটা রানিং চলতেছে।
এই যে এখন কিন্তু এই যে 59, 58, 57 কমতেছে।
জি হ্যাঁ, কমতেছে।
আচ্ছা, তার মানে 1 মিনিট কিন্তু লাগবে না আসলে পানিটা গরম হইতে,
পানিটা গরম হইতে 1 মিনিট লাগবে না। তারপর আমি 1 মিনিটে দেখা দিই।
তবে যে কোনো ধরনের খাবার গরম করতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে।
জি জি। এরপরে আসেন এই সেম সাইজ ওভেনটার ভেতরে, এটা তো আপনার টাচ সিস্টেম।
হুম।
অনেকে এটার মধ্যে আপনার যেমন কনবাইন 1, কনবাইন 2, আপনি চাইলে কেক বিস্কুট করতে পারবেন, বাট ওটা কালার আসবে না।
আচ্ছা, এখানে আর কি কি অপশন আছে সেটা একটু বলে দেন ভাইয়া। আচ্ছা
এরপর মুরগি গ্রিল করতে পারবেন, কালার আসবে না। এবং মাইক্রোওয়েভে দিয়ে যদি আপনি টাইমটা বেশি পরিমাণে সেট করতে চান, এখানে মাইক্রোতে প্রেস করবেন, করার পরে যে টাইমারে দিয়ে এই যে মিনিট, 1 minute, 10 second, 1 second, এই এটা।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, 10 minute, 1 minute, 10 second, 1 second. আচ্ছা
এবং এটা আপনি ডিফ্রোস্ট গুলোও করতে পারবেন, jet defrost.
আচ্ছা, wet defrost, jet defrost, এটার মানেটা কি ভাই বলেন তো?
হ্যাঁ, এটা হলো আপনার ফ্রিজ থেকে যখন বরফ যে খাবারগুলো আপনার আমরা বের করি, ওটা কিন্তু মাংস, ওটা যদি ওয়েট ডিফ্রোস্টে দেন তাহলে এটা খুব দ্রুতই পানিটা ছেড়ে দিবে, মানে বরফটা গলে যাবে,
হ্যাঁ, মাংস, আচ্ছা, বা মাছ। আচ্ছা, যেখানে আমরা পানি দিয়ে যদি আমরা গলাইতে চাই সেক্ষেত্রে কিন্তু 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে।
অনেক সময় লাগবে। আর এটার মধ্যে যেটা আপনার 1 মিনিটে আপনার কাজটা কমে, এই যে ভাই হয়ে গেছে, এই যে এরকম সিগন্যাল দিতে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হয়ে গেছে। হুম, ওকে, দেখেন ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে কিন্তু।
এরপর আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন জাস্ট ধোঁয়া বেরোচ্ছে, এই যে দেখেন, এই যে দেখছেন, হয়তো অনেক আলো এই জন্য বোঝা যায় না, এটা খালি চোখে দেখা যাবে, এই যে ঠিক আছে, এই যে দেখেন।
হুম, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা গেছে, রাইট।
তো একটা বিষয় হলো এটা কিন্তু জাস্ট 1 মিনিটের, এটা লাগেও না, এটা দিয়ে আপনি চা করে খেতে পারবেন, এতটাই গরম হয়েছে।
হুম হুম হুম, এতটাই গরম হবে। আচ্ছা আচ্ছা,
এবং তারপরেও আমি আপনাকে আরেকটা জিনিস বলি, এখানে আমাদের একটা ম্যানুয়াল বুক আছে, একটা ইউজার বুক আছে, এই যে কিভাবে ইউজ করবেন।
হুম,
এবং মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি কার্ডটা থাকবে, যে লিমিটেড ওয়ারেন্টি প্রত্যেকটা, Miyako parts of your life.
লিমিটেড ওয়ারেন্টি আছে, Parts of your life.
এখানে সবগুলো আপনার ডিটেলস দেওয়া থাকবে।
হুম,
এই যে এখানে আপনার টাইম এইগুলো আপনি সেট করে নিতে পারবেন।
আচ্ছা, কয় বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে হলো আপনার 2 বছর থাকবে মোটরের গ্যারান্টি, 2 বছর মোটরের গ্যারান্টি।
2 বছর মোটরের গ্যারান্টি, কয়েলের।
মোটর বলতে আমি কোনটা বুঝেছি আমি আপনাকে বলি, ভেতরে যেটার মাধ্যমে আপনার ওভেনটা চলে, এই মোটরের জন্য 2 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস, যে কোনো সমস্যা হবে বাসায় যেয়ে সার্ভিস করে দিব।
ফ্রি সার্ভিস। আচ্ছা, এখানে আরো আরো 4টা মডেল আছে, এইগুলো একটু বলে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, এই ওভেনটার এটা কিন্তু ভাই সেম সাইজ। অনেক সময় মা বোনরা আছে যারা মুরব্বী, তারা অনেক সময় টাইমার টাইমারগুলো ভালো বোঝে না, তাদের জন্য কিন্তু এই ওভেনটা, এই যে দেখেন, অনেক সময় বাসায় ছোট একটা কাজের বাচ্চা আছে, আমরা কিন্তু অনেক সময় কি নিজেদের বাচ্চা কাচ্চা রাখার জন্য একটু ছোট ছোট বাচ্চাগুলো আমাদের কাছে থাকে নিজেদের সাথে থাকার জন্য, বুঝতে পারছো, বাসার ওদের জন্য এটা ইউজটা অনেক ইজি।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
যেমন এটা আপনার টোটালি এখানে হাই করে দিবেন, এরপর জাস্ট এটা ঘুরে 1 মিনিট দিয়ে দিন, হয়ে গেল অটো বন্ধ।
আচ্ছা
এটা কিন্তু আমি নিজে বাসায় ব্যবহার করি রাশেদ ভাই।
আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটাও 20 litre capacity, 20 litre capacity.
20 litre capacity.
এই সেম মডেলটাই, এটা আছে পুশ, এটা যে হ্যাঁ মাইক্রো প্লাস গ্রিল, ওই যে দেখেন এগুলো প্রত্যেকটার মধ্যে আপনি গ্রিল করতে পারবেন।
আচ্ছা, 20, এটাও মাইক্রো প্লাস গ্রিল। আচ্ছা, হুম, সেম জিনিস আছে।
জি, এই যে এটাও কিন্তু আপনার ভাই, এই যে দেখেন এটা শুধু মাইক্রো, হ্যাঁ এটা মাইক্রো, এটাও মাইক্রো, এটা হলো পুশ, এটা হলো 23 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে যারা শুধু গরমের জন্য নেবেন, এটা হাই করে দিবেন, টাইমার দিবেন, হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
23 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, হুম, বন্ধ হয়ে যাবে।
এটা হলো যারা একদম নর্মালি মানে কোনো ঝামেলা পছন্দ করেন না, এটাও 23 লিটার, এটাও মাইক্রো প্লাস গ্রিল, এই যে দেখেন micro plus grill, এই যে দেখেন এটাও টাচ সিস্টেম এবং পুশ, এই যেটা পুশ, এটাও মাইক্রো প্লাস গ্রিল।
আচ্ছা আচ্ছা, 23 লিটার, এটা micro plus grill, এটা হচ্ছে টাচ সিস্টেম এবং পুশ সিস্টেম। আচ্ছা আচ্ছা,
যারা বড় নেবেন অফিস আদালতের জন্য, দেখেন কত বড় হবেন, 30 লিটার, 30 লিটার ক্যাপাসিটি, দেখেন কত বড়, বিশাল সাইজ।
হুম হুম, 30 লিটার, বিশাল একটা সাইজ কিন্তু। আচ্ছা আচ্ছা,
যারা মনে হয় হোটেল রেস্টুরেন্টে মানে বেশি পরিমাণ খাবার গরম করবেন বা যাদের ফ্যামিলি বাসায় লোকজনটা অনেক বেশি, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম,
এটা হলো 30 লিটার, জি, এটা সবচেয়ে বড় সাইজ,
আচ্ছা, 30 লিটার, এটা সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, সবগুলোর সিস্টেমই কিন্তু প্রায় সেম, আর সাথে জিনিস যেগুলো থাকতেছে সবই কিন্তু সেম।
সেম। আরেকটা জিনিস যদি আপনাকে বলি ভাই, এটা কিন্তু ওই আপনার কনভেনশন না, বাট এটার ভেতরে কিন্তু আপনার এই যে আমি একটা কথা বলি, মুরগিটা যদি করেন, কিন্তু কয়েল একটা দেওয়া আছে, এই যে দেখেন,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, উপরে একটা কয়েল আছে।
এই যে দেখেন, এই যে কয়েলটা দেখা যায় ভাই, এটা কিন্তু কনভেনশন ওভেনের মধ্যে থাকে।
হুম হুম হুম,
এটা একদম লেটেস্ট করে, যেটা মাইক্রো এবং এই আপনার কনভেনশন ছাড়া কিন্তু এটা দিয়েও আপনি কনভেনশনের কাজটা করতে পারবেন, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, হুম, এই বেভারেজ করতে পারবেন।
এটা কিন্তু কনভেনশন লেখা নাই, কিন্তু এটা দিয়ে আপনি কনভেনশনের কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করা যাবে।
কনভেনশন মানে আমি আপনাকে একটা জিনিস বুঝাই দিই, এটার মধ্যে কিন্তু আপনি ই পাবেন না।
আচ্ছা, কয়েল নাই,
এই যে দেখেন, এই যে উপরে এখানে কোনো কয়েল নাই, ফাঁকা, আর এটার ভেতরে কিন্তু কয়েল আছে, এই যে দেখেন, ওকে, এই যে কয়েলটা দেখা যায়, এটা দিয়ে আপনার কনভেনশনের কাজটা করতে পারবেন।
রাইট। আচ্ছা, কয়েল আছে, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 30 লিটার।
কিন্তু এটা 30 লিটার, সবচেয়ে বড় সাইজ যেটা।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে 2 বছর কয়েলের গ্যারান্টি,
আচ্ছা হ্যাঁ, এটা 2 বছর কয়েলের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
আর সারা বাংলাদেশ যে যেখান থেকে নিতে চান একদম ঘরে বসেই নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা থাকতেছে ভাই, যেহেতু এটা দিয়ে শুরু করছে আমি এটা দিয়ে আপনাকে বলি, এটার দাম থাকবে হলো আপনার 12,500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 12,500 ডেলিভারি চার্জটা ফ্রি।
20 লিটার, 12,500, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ভলিউম সিস্টেম।
আর যেটা যে সহজ সরল মুক্তিযোদ্ধা, এটার দাম থাকবে হলো আপনার 10,700 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম,
আমাদের এই কোড নাম্বারটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বলতে পারবো যে আপনি কোন মডেলটা দেখছেন।
আচ্ছা, তাইলেই হবে। ওকে,
আর এটারই সেমটারই 23 লিটার 11,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি থাকবে।
এটা থাকবে হলো 23 লিটার, যেটা হলো মাইক্রো প্লাস গ্রিল, এটার দাম থাকবে হলো আপনার 13,200 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
23 লিটার। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 লিটার।
এরপরে আসেন যেটা হলো আপনার 30 লিটার, যেটা কনভেনশনের কাজেরও করতে পারবেন, এটার দাম থাকবে হলো আপনার 15,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, 800 ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম, 15,800, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তাহলে অর্ডার করার সিস্টেম ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর এই যে নাম্বারগুলো, আমাদের দোকানটা হলো Dhaka new market 79 134 number shop, Dhaka enterprise.
হুম, আচ্ছা,
স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া থাকবে বোর্ডে, আর স্ক্রিনে আরও দুইটা নাম্বার থাকবে, লাস্টে 442 2003 স্ক্রিনে দেওয়া থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
এবং যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান তারা কিন্তু নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে Biswas Builders মার্কেটের নিচতলায় 134 এবং 79 নাম্বার সব, ক্যাপসুল লিফটের সামনে দাঁড়াবেন, হাতের ডানে এবং বামে Dhaka Enterprise,
আচ্ছা, এই যে এখানে ক্যাপসুল লিফটটা আছে, এইটার সামনেই কিন্তু চলে আসবে।
হাতের ডানে এবং বামে Dhaka Enterprise.
আচ্ছা, ওকে, আর যারা আসতে পারবে না কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
হ্যাঁ ভাই, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন,
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।